হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই সপ্তাহ ধরে আমি ভিডিও খুবই ইরেগুলার আপলোড করছি। বছরের শেষটা আমার কাছে কেন জানি না একটু অগোছালো হয়ে কাটছে, প্রায় আমি বিজি থাকছি, যার কারণে হয়তো আমি ভিডিও আপলোড করতে পারছি না। গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম ইস্যু একটি আর্ট গ্যালারিতে গিয়েছিল। ওই জায়গায় একটি ফেমাস আর্টিস্টের খুন হয়। ইস্যু গাঙ্গুকে কল করে এখানে আসতে বলে। গাঙ্গু আসার পর দেখতে পায় লোকটি মৃতদেহ পড়ে আছে। তখন সে বলে যে এই লোকটিকে? ইস্যু বলে এই লোকটি অনেক বড় ফেমাস একজন আর্টিস্ট। গাঙ্গু বলে সমস্যা নেই, এই বিষয়টা আমি দেখছি। ইস্যু বলে আমি সবাইকে আটকে রেখেছি, তুমি জিজ্ঞাসাবাদ করে খুনিকে খুঁজে বের করতে পারবে। গাঙ্গু বলে এখানে খুনি নেই, তুমি সবাইকে ছেড়ে দাও। ইস্যু জিজ্ঞাসা করে কেন, এমনটি কেন করব? তখন গাঙ্গু বলে তুমি কথা না বলে আমার সাথে চলো। তারা চলে যায় ওই লোকটির ম্যানেজারের কাছে। ম্যানেজারকে প্রশ্ন করলে ম্যানেজার বলে যে আমি তো কাল রাত থেকে এখানে আসিনি, স্যারকে আমি বলেছিলাম আমার মা অসুস্থ, যার কারণে স্যার বলেছে তুমি সকালে পৌঁছে যাবে, তাই আমি সকাল 8টার দিকে গ্যালারিতে চলে আসি। গ্যালারিতে আসার পর আমি সর্বপ্রথম স্যারকে কল করি, কিন্তু স্যার আমার কল ওঠান না, যার কারণে আমি স্যারের বাসায় চলে যাই। স্যারের বাসায় গিয়ে স্যারের বাসার সামনে আমি স্যারকে বারবার কল করি, স্যার কোনোভাবেই আমার কল রিসিভ করছিলেন না, যার কারণে আমি সিদ্ধান্ত নেই এই জায়গা থেকে আমি আর্ট গ্যালারিতে চলে যাব। আর্ট গ্যালারিতে যাওয়ার রাস্তায় আমি অ্যাক্সিডেন্ট করি, যার কারণে আর্ট গ্যালারিতে পৌঁছতে পৌঁছতে আমার সকাল 10টা হয়ে যায়। আর আমি আর্ট গ্যালারিতে পৌঁছেই স্যারের মৃত্যুর ঘটনাটি দেখতে পাই। তখন ইস্যু বলে সত্য করে বলো, তুমি কি খুন করনি? সে বারবার বলতে থাকে যে না স্যার, আমি খুন করিনি। তখন গাঙ্গু বলে ওকে যেতে দাও, ও খুন করেনি। ইস্যু তাকে বারবার বলছিল ও খুন করেছে, আমি বুঝতে পারছি। এইদিকে আমাদের অন্য একটি লেডিকে দেখানো হয় যে কিনা এই আর্ট গ্যালারির মালিক ছিল। আর্ট গ্যালারির মালিক এই জায়গায় আসে আর বলতে থাকে আমি বিশ্বাসই করতে পারছি না আমার আর্ট গ্যালারিতে একজন মানুষ খুন হয়েছে, এখন তো আমার আর্ট গ্যালারি আরও বেশি ফেমাস হয়ে যাবে। ইস্যু জিজ্ঞাসা করে এই লোকটি কেমন ছিল? মহিলাটি বলে এই লোকের মতো খারাপ লোক আর দুইটা ছিল না। গাঙ্গু বলে ওর ম্যানেজার তো বলল ও অনেক ভালো লোক ছিল। তখন সে বলে যে ম্যানেজার তো বলবেই, কারণ সে তার সাথে 6 বছর ধরে আছে। তারপর তারা চলে যায় ওই লোকটির ওয়াইফ হাওয়ায়ুর বাসায়। হাওয়ায়ুকে তারা দেখে অনেকটাই অবাক হয়। তার হাজব্যান্ড মারা গিয়েছে, কিন্তু তাকে দেখে কখনোই মনে হচ্ছিল না তার হাজব্যান্ড মারা গিয়েছে। তার হাজব্যান্ডের সাথে তার কোনো সম্পর্কই ছিল না। গাঙ্গু তাকে প্রশ্ন করলে সে বলে যে আমার তার সাথে কোনো সম্পর্ক নেই, আপনাদের এটা ভুল ধারণা যে তাকে আমি খুন করেছি। তাকে আমি খুন করতে যাব কেন, তার সাথে তো আমার সম্পর্কই ভালো নেই। তখন ইস্যু বলে যে আপনি যেহেতু খুন করেননি তাহলে আপনি কোথায় ছিলেন ওই দিন? তখন সে তার বয়ফ্রেন্ডের নাম্বার দিয়ে বলে আপনারা ওর সাথে যোগাযোগ করে দেখতে পারেন, আমি তার সাথেই ছিলাম। ইস্যু এখান থেকে বের হয়ে বলে এই মামলাটা যতটাই সহজ মনে করেছিলাম তার থেকে কঠিন হতে শুরু করছে। এই মামলাটা আমার অনেক ইন্টারেস্টিং মনে হচ্ছে, খুনি কে হতে পারে বলো তো? গাঙ্গু তার কোনো কথাই পাত্তা দেয় না। এখান থেকে সিন শিফট করে আমাদের কিছু লোককে দেখানো হয়, তারা মালামাল সেটিং করছিল।
আসলে তারা ইস্যুর জিনিসপত্র অন্য একটি বাসায় নিয়ে যায়। আমরা বুঝতে পারি এটা ছিল গাঙ্গুর বাসার সাথে। গাঙ্গু তার অফিসে কাজ করছিল, তার একটি কলিগ এখানে চলে আসে। তারা ওই মামলা নিয়ে ডিসকাস করছিল। তখন তাদের আরেকজন কলিগ এখানে চলে আসে আর সে তাদেরকে কিছু সিসিটিভি ফুটেজ দেখায়, যেখানে একটি মহিলা ওই আর্ট গ্যালারিতে গিয়েছিল। তারা ওই গাড়ির ড্রাইভার আর মহিলাটির খোঁজ করতে বলে। এখানে আমরা দেখতে পাই তারা সবাই মিলে এই মামলাটা নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিল। কেউ কোনোভাবেই বুঝতে পারছিল না এই মামলাটার সমাধান কি। ইস্যু তার নতুন বাসায় শিফট হয়ে যায়। ইস্যু তার নিজের বাসা ঘুরে ঘুরে দেখছিল। তখনই নক পড়ে একটি মহিলা আসে। মহিলাটি বলে, তুমি কি এই নতুন বাসায় শিফট হয়েছ? তখন সে বলে যে হ্যাঁ। তখন মহিলাটি তার পরিচয় দেয়, তার একটি কার্ড বার করে দেয় আর বলে, আমি মিশো, আমি এখানের একজন মাস্টার, আমাকে ছাড়া এই জায়গার কোনো কাজ হয় না, তুমি চাইলে আমাকে যে কোনো দরকারে ডাকতে পারো। সে কিছু আর্ট দেখে বলে যে এইগুলো তুমি রিমুভ করে রং করে নিও। তখন ইস্যু বলে যে না ম্যাম, এইগুলো আমি রিমুভ করব না, এগুলো আমার ছোটোবেলার আর্ট করার জিনিসপত্র, এগুলো আমি সারা জীবন এইভাবেই রেখে দিতে চাই। মহিলাটি তার সাথে বন্ধুত্বের মতো কথা বলে, বলে আমি পাশেই থাকি, তুমি চাইলে আমাদের সাথে জয়েন করতে পারো, কোনো একদিন ডিনারে চলে আসবে আমাদের বাসায়। মিশু চলে গেলে ইস্যু বসে বসে তার আর্টগুলো দেখছিল আর সে চলে যায় তার ছোটোবেলায়, যখন তার মা জীবিত ছিল। তাদের ঘরের চাল দিয়ে পানি পড়ছিল। ইস্যু বলে, মা এখান থেকে পানি কেন পড়ছে? তার মা বলে, বাবা তুমি এই পানির সাথে থাকতে শেখো। এখান থেকে আবারও সিন কাট করে আমাদের ইস্যুর বড় ভাইকে দেখানো হয়। ইস্যুর বড় ভাই তার মায়ের সাথে ঝগড়া করছিল, বলে যে তুমি কেন ইস্যুকে বাসা থেকে বের করে দিলে? ইস্যুর মা অনেক ইমোশনাল হয়ে যায়। সে বলে, তোমার কি মনে নেই ইস্যুর মা আমার সাথে কি করেছে? আমি এই ছেলেকে কিভাবে আমাদের সাথে থাকতে দেই? এটা বলে সে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। এখানে আমাদের ইস্যুর বাবাকেও দেখানো হয়, সেও অনেক ইমোশনাল ছিল। তার ম্যানেজার তাকে বলে যে ইস্যু বাসা ছেড়ে চলে গেছে। রাতের বেলায় ইস্যু তার বাসায় ঘুমাচ্ছিল। সে স্বপ্ন দেখতে পায় একটি পেন্টিং। সে পেন্টিংটি যখনই দেখে তখন এই পেন্টিংয়ের ভিতরে সে একটি মহিলাকে দেখতে পায় যে কিনা পানিতে ডুবছিল। এখান থেকে সিন কাট করে পরের দিন সকালে দেখানো হয়। ইস্যু তার বাসা থেকে বের হয়, সাথে গাঙ্গুও। গাঙ্গু তার বাসার বাহিরে এত বড় গাড়ি দেখে কিছুটা অবাক হয়। তখনই সেখানে ইস্যু চলে আসে। ইস্যু গাঙ্গুকে দেখে প্রশ্ন করে, তুমি এখানে কি করছো? ইস্যু বলে যে এখানে আমার বাসা। গাঙ্গুকে যখন সে প্রশ্ন করে গাঙ্গু সেম উত্তর দেয়। তখন ইস্যু বলে, আচ্ছা তার মানে তুমি কি মাস্টারের মেয়ে? তখন সে বলে যে তুমি আমার মাকে কিভাবে চিনো? তুমি কি আমার মায়ের সাথে আগে দেখা করেছো? তখন সে কোনো কিছুই বলে না। এখান থেকে আমরা দেখতে পাই যে তারা দুইজন গল্প করতে থাকে। গল্প করার এক পর্যায়ে তারা দুইজন গাড়ি করে চলে যায়। যেহেতু গাঙ্গুর গাড়ি স্টার্ট হচ্ছিল না, যার কারণে সে ইস্যুর গাড়িতে যেতে বাধ্য হয়। তারা দুইজন গল্প করে ওই আর্ট গ্যালারিতে পৌঁছায়। আর্ট গ্যালারির ম্যানেজারকে তারা প্রশ্ন করে, তোমার মালিক মারা যাওয়ার আগে কি কোনো দুর্ঘটনা ঘটেছিল?
আমরা শুনতে পাই ওই দিন একটি লোক এসে তার পেন্টিং নষ্ট করেছিল। তার ম্যানেজার বলে উনি পুরুষ না মহিলা ছিলেন, আর উনি অনেক বাজেভাবে স্যারকে বকাঝকা করেছিলেন। গাঙ্গু প্রশ্ন করে সিসিটিভি ফুটেজ কি দেখাতে পারবে? তখন আমরা দেখতে পাই তারা সিসিটিভি ফুটেজ দেখে। সিসিটিভি ফুটেজে এমন ছিল লোকটি আর লোকটির ওয়াইফ মিলে একটি পেন্টিং দেখছিল। পেন্টিং দেখার এক পর্যায়ে সে তার ওয়াইফকে জিজ্ঞাসা করে পেন্টিংটি কেমন। তখন তার ওয়াইফ বলে পেন্টিং ভালো। এই পর্যায়ে আমরা একটি মহিলাকে হাতে একটি বালতি নিয়ে আসতে দেখি। মহিলাটি আসার সাথে সাথেই তাকে ধরে বলে যে তুমি একজন খুনি, তোমাকে আমি ছাড়বো না। এইসব বলে ওই লোকটিকে বিভিন্নভাবে টর্চার করতে শুরু করে। সে মারার চেষ্টা করে আর ওই পেন্টিংটি লাল রং দিয়ে নষ্ট করে দেয়। এই ভিডিওটি দেখার পর ইস্যু আর গাঙ্গু মনে মনে ভাবতে থাকে আসলে এই মহিলাটি কে। পর মুহূর্তেই তারা চলে যায় পোস্টমর্টম রিপোর্ট দেখতে। ডক্টর তাদেরকে বলে যে এই খুনটি হয়েছে কোনো একটি ধার জিনিস দিয়ে আঘাত করার কারণে। এটা শোনার পর তারা দুইজন মিলে চিন্তা করে যে ওই মহিলাটির সাথে দেখা করা যাক। চলে যায় তারা দুইজন মহিলাটির সাথে দেখা করতে। মহিলাটি একটি মেন্টাল অ্যাসাইলামে ছিল। তারা গিয়ে মহিলাটিকে প্রশ্ন করে আপনি ওই আর্টিস্টটিকে কেন মেরেছিলেন? তখন মহিলাটি বলে আমি ওই আর্টিস্টকে মারতে যাব কেন, ওই আর্টিস্টের সাথে আমার কোনো শত্রুতা নেই, তবে আমার মেয়ের শত্রুতা আছে। আমার মেয়ে একটি অনেক সুন্দর পেন্টিং করেছিল, ওই পেন্টিংটি আর্টিস্টের অনেক পছন্দ হয়, যার কারণে সে ওই পেন্টিংটিকে হুবহু নকল করে। যখন আমার মেয়ে এই বিষয়টি নিয়ে মামলা করে তখন ওই আর্টিস্টের পক্ষে আদালত রায় দিয়ে দেয়, কারণ ওই আর্টিস্ট অনেক টাকাওয়ালা লোক ছিল, যার কারণে আমার মেয়ে সুইসাইড করে। ওই কারণবশত আমি লোকটির উপর হামলা করেছিলাম, কিন্তু আমি লোকটিকে মারিনি, মারার মতো ক্ষমতাও আমার কাছে নেই। এখান থেকে সিন শিফট করে থানায় চলে আসে। থানায় আমরা প্রত্যেকটি লোককে দেখতে পাই, এক একজন এক একটি রিপোর্ট নিয়ে চলে আসে গাঙ্গুর কাছে। যেহেতু এটা গাঙ্গুর টিম ছিল, গাঙ্গু প্রত্যেকটি রিপোর্ট দেখতে থাকে, পোস্টমর্টম রিপোর্ট, তার ইন্স্যুরেন্সের রিপোর্ট, এইগুলো দেখে সে এক একজনকে এক একটি কাজে লাগিয়ে দেয়। ইস্যু বলে আমি কি কাজ করব? তখন সে বলে তুমি বই পড়ো। গাঙ্গু চলে যায় একটি ড্রাইভারের কাছে, যে ড্রাইভারটি ওই দিন আর্ট গ্যালারির কাছে একটি মেয়েকে ওই দিন আর্ট গ্যালারির সামনে নামিয়ে দিয়েছিল। লোকটিকে জিজ্ঞাসাবাদ করলে সে বলে এই মহিলাটি ওই মহিলা নয়। আমরা দেখতে পাই ইস্যু চলে এসেছিল ওই আর্ট গ্যালারিতে। আর্ট গ্যালারির ম্যানেজারও এখানে উপস্থিত ছিল। সে ম্যানেজারকে একটি পেন্টিং দেখিয়ে বলে যে এই পেন্টিংটি কে তৈরি করেছে? তখন ওই ম্যানেজার বলে যে এই পেন্টিংটি আমি তৈরি করেছি, স্যার আমাকে মাঝে মাঝে পেন্টিং তৈরি করতে দিতেন। ইস্যুকে আমরা দেখতে পাই সে একটি পেন্টিং নজরে পড়ে, যেটা কিনা সে স্বপ্নে দেখেছিল। পেন্টিংটি নিয়ে সে তার বাসায় চলে আসে। গাঙ্গু থানায় যায়। থানায় গিয়ে সে তার প্রত্যেকটি রিপোর্ট মেলাতে শুরু করে।
কিছু রিপোর্ট মিলছিল, কিছু মিলছিল না। ইস্যু পেন্টিংটি তার রুমে সেট করার চেষ্টা করছিল, তখনই সে এখানে একটি ককরোচ দেখতে পায়। ককরোচ দেখে সে অনেক ভয় পায়। ইস্যু গাঙ্গুকে কল করে বলে যে আমার বাসায় একটি তেলাপোকা ঢুকেছে, প্লিজ তুমি চলে আসো। গাঙ্গু সাথে সাথেই চলে আসে, কারণ তার বাসার পাশেই ইস্যুর বাসা ছিল। গাঙ্গু আসার পর দেখতে পায় যে ইস্যু অনেক ভয় পেয়েছে, যার কারণে সে তার রুমের ভিতর আরেকটি ক্যাম্প তৈরি করে রেখেছে যাতে আরশোলা তার রুমে প্রবেশ করতে না পারে। তখন ইস্যু তার মার পিকচার দেখিয়ে বলে যে এটা কার পিকচার? তখন ইস্যু বলে যে এটা হচ্ছে আমার মায়ের পিকচার। গাঙ্গু বলে তুমি কি আগে তোমার মায়ের সাথে থাকতে? ইস্যু বলে হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার মায়ের সাথে থাকতাম। আমার মা মারা যাওয়ার পর আমি জানতে পারি আমি হানসু গ্রুপের ছেলে। তখন সে প্রশ্ন করে তোমার মা কিভাবে মারা গেলেন? ইস্যু বলে একদিন আমি স্কুল থেকে ফিরছিলাম, তখন কার অ্যাক্সিডেন্টে আমার মা মারা যান। এখানে এই সিনটি কাট করে দেওয়া হয়। পরের সিনে আমরা গাঙ্গুকে দেখতে পাই যে কিনা তার অফিসে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তখনই তাকে ইস্যু কল করে বলে যে আমি আজকে আসতে পারবো না, আমার আসতে একটু লেট হবে। পুলিশ হাওয়াইউর বয়ফ্রেন্ডকে জিজ্ঞাসাবাদ করছে। গাঙ্গু হাওয়াইউকে জিজ্ঞাসাবাদ করে। গাঙ্গু হাওয়াইউকে বলে তুমি কি তোমার মৃত হাজব্যান্ডের লাইফ ইন্স্যুরেন্সের টাকা দিয়ে তোমার বয়ফ্রেন্ডকে নতুন ব্যবসা খুলে দিচ্ছ? তখন হাওয়ায়ু বলে যে না, এমনটা কখনোই সম্ভব না, আপনারা আমার উপর মিথ্যা আরোপ লাগাচ্ছেন, এই সব বিষয়ে তো আমি কখনো চিন্তাই করিনি। গাঙ্গু বলে যে তুমি যেহেতু চিন্তা করোনি তাহলে আমরা পরবর্তীতেই জানতে পারবো আসলে বিষয়টা কী। এদিকে ইস্যু ওই পেন্টিংটার একটি টুকরা নিচে পড়ে থাকতে দেখে সে এই টুকরা দেখে একজনের কাছে নিয়ে যায় আর সে চিন্তা করতে থাকে এই পেন্টিংয়ের নিচে কি আরেকটি পেন্টিং আছে, এটাই সত্যি হিসেবে বের হয়। অন্যদিকে আমরা দেখতে পাই যে মৃত লোকটির অ্যাসিস্ট্যান্ট ওই জায়গায় গাড়ি পার্কিং করে। এটা দেখে ইস্যু তার কাছে আসে আর বলে তুমি এখানে কি করছো? তখন ওই লোকটি বলে যে আমি এখানে একটি প্রয়োজনে এসেছি। গাঙ্গু অন্যদিকে একটি মহিলাকে প্রশ্ন করতে থাকে। মহিলাটি বলে যে আমি তো এই বিষয়ে কোনো কিছুই জানি না। অন্যদিকে গাঙ্গু টিমের অন্য লোকেরা ওই স্কার্ফ নিয়ে কথা বলছিল। এই স্কার্ফটা কে কিনেছে এই বিষয়ে তারা তদন্ত করতে শুরু করে। তদন্তে বেরিয়ে আসে ওই স্কার্ফটি তয়ুন কিনেছিল। এতে তাদের সন্দেহ আরও গাঢ় হয়ে যায়, হয়তো তয়ুন এই কাণ্ডটি ঘটিয়েছে। ইস্যু তয়ুনের সাথে কথা বলছিল। ইস্যু তাকে প্রশ্ন করলে সে কিছুটা আন্দাজ পায় যে এই খুনটি হয়তো তয়ুন করেছিল। ইস্যু তাকে উল্টাপাল্টা প্রশ্ন করছিল, কিন্তু সে কোনো কিছু উত্তর দিতে না পেরে উল্টো ইস্যুর উপরেই হামলা করে বসে। ইস্যুর মাথায় হামলা করার কারণে সে বেহুশ হয়ে যায়। এর মধ্যে দিয়ে এই পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।